এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
এবার পাকিস্তানকে লক্ষ্যবস্তু করে আরব সাগরে ভারতের অভিযান। বেশ কয়েকজন ইসরায়েলি সেনাকে হত্যার দাবি হামাসের। পাকিস্তানের আকাশ সীমা এড়িয়ে চলার পরামর্শ। ইসরায়েল নির্মিত ৬টি ভারতীয় ড্রোন ভূপাতিত করল পাকিস্তান। দক্ষিণ লেবাননে ব্যাপক বিমান হামলা ইসরায়েলের। আত্মরক্ষার অধিকার পাকিস্তানের আছে বলেছেন রুবিওকে শাহবাজ শরীফ। এবার পাকিস্তানকে লক্ষ্যবস্তু করে আবার সাগরে ভারতের অভিযান। চলমান উত্তেজনার মধ্যে এবার আরব সাগরে পাকিস্তানের একাধিক লক্ষ্যবস্তুতে সামরিক অভিযান চালিয়েছে ভারতীয় নৌবাহিনী। শুক্রবার ৯ মে ভোরে এই টার্গেটেড অপারেশন শুরু হয় বলে জানিয়েছে সূত্র। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এদিকে বৃহস্পতিবার রাতে জম্মু ও কাশ্মীরের বিভিন্ন এলাকায় ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা চালানোর অভিযোগ উঠেছে পাকিস্তানের বিরুদ্ধে। ভারতের দাবি, জম্মু আর এস পুরা, আর্নিয়া, সাম্মা ও হীরানগরের দিকে একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়ে পাকিস্তান। তবে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো সফলভাবে প্রতিহত করে। একই রাতে পাঠানকোটে গোলাগুলির ঘটনা ঘটে এবং রাজস্থানের জয়সলমেরে পাকিস্তানি একটি ড্রোন আটকানো হয়। এই ঘটনার পর চণ্ডীগড়, মোহালি ও শ্রীনগর সহ কয়েকটি শহরে ব্ল্যাকআউট কার্যকর করা হয়। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পাকিস্তান ড্রোন ও ক্ষেপণাস্ত্রের লক্ষ্য ছিল জম্মু, পাঠানকোট ও উধমপুরের সামরিক ঘাঁটি। বেশ কয়েকজন ইসরায়েলি সেনাকে হত্যার দাবি হামাসের। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস জানিয়েছে, তাদের যোদ্ধারা গাজা উপত্যকার দক্ষিণে রাফার কাছে সরকারি বাহিনীর সাথে মারাত্মক লড়াই করে অনেক ইসরায়েলি সেনাকে হত্যা করেছে। এক বিবৃতিতে হামাস জানিয়েছে, প্রতিরোধ যোদ্ধারা পূর্ব রাফা এলাকার তানুরপাড়ায় একটি গাড়ির ভিতরে দুটি কর্মী বিরোধী এবং বর্ম বিরোধী রকেট দিয়ে ইসরায়েলি ১২ সদস্যের একটি বাহিনীর উপর অতর্কিত হামলা চালিয়ে বেশ কয়েকজন হত্যা ও আহত করা হয়। পৃথকভাবে হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড জানিয়েছে, তারা রাফা শহরের পূর্বে এল জুনেইনা পাড়ায় কর্মরত ইসরায়েলি দখলদার বাহিনীর সাথে তীব্র সংঘর্ষে লিপ্ত হচ্ছে। কাসাম ব্রিগেড জানিয়েছে, নরকের দরজা অভিযানের অংশ হিসেবে আমরা রাফার পূর্বে আল তানুর পাড়ায় উমর ইবনে আল খাত্তাব মসজিদের কাছে ৭ সেনার একটি টহলকে লক্ষ্য করে শক্তিশালী বিস্ফোরক ডিভাইসের বিস্ফোরণ ঘটায়। আমরা ঘটনাস্থলে বেশ কয়েকজন ইসরায়েলি সেনার খণ্ডিত মৃতদেহ দেখেছি। প্রত্যক্ষদর্শী এবং রাফার বাসিন্দারা একটি বড় বিস্ফোরণের কথা জানিয়েছেন। আহতদের সরিয়ে নেওয়ার চেষ্টা করেছেন ইসরায়েলি হেলিকপ্টার। তারা জানিয়েছেন, এলাকায় তীব্র লড়াই চলছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে যে দক্ষিণ গাজা উপত্যকা রাফাহতে একটি বিস্ফোরণে গোলানি ব্রিগেডের ইসরায়েলি সেনারা নিহত ও আহত হয়েছেন। পাকিস্তানের আকাশসীমা এড়িয়ে চলার পরামর্শ।
বাণিজ্যিক বিমান সংস্থাগুলোকে পাকিস্তানের আকাশসীমা এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে পাকিস্তান সরকার। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ এই তথ্য জানিয়েছেন। খাজা আসিফ সতর্কতা উচ্চারণ করে বলেন, বাণিজ্যিক এয়ারলাইন্সগুলো ক্ষেপণাস্ত্র বা আকাশে ছোড়া গুলি দ্বারা আক্রমণ হওয়ার ঝুঁকিতে রয়েছে এবং এর ফলে বেসামরিক নাগরিকদের প্রাণহানি হতে পারে। ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার পরিপ্রেক্ষিতে অনেক আন্তর্জাতিক বিমান সংস্থা কয়েকদিনের জন্য পাকিস্তানের আকাশসীমায় তাদের বিমান চলাচল বন্ধ রাখার ঘোষণা দিয়েছে। এমিরেটস এয়ারলাইন্স জানিয়েছে, তারা 10 মে পর্যন্ত পাকিস্তানে বিমান চলাচল স্থগিত করেছে। এদিকে লুফথানসা এয়ারলাইন্স এই সপ্তাহের শুরুতে জানিয়েছে, তারা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত পাকিস্তানের আকাশসীমায় বিমান চলাচল স্থগিত রাখছে। সূত্র ডন নিউজ, পিটিভি, বিবিসি। ইসরায়েল নির্মিত 6টি ভারতীয় ড্রোন ভূপাতিত করল পাকিস্তান। পাকিস্তানের 3টি শহরে 6টি ইসরায়েল নির্মিত ড্রোন ভূপাতিত করা হয়েছে। এ নিয়ে এখন পর্যন্ত ভারতের পাঠানো 35টি ড্রোন ধ্বংস করা হলো। নিরাপত্তা সূত্র এ তথ্য জানিয়েছে। খবর জিও নিউজের। নিরাপত্তা সূত্র জানিয়েছে, ওকারায় 6টি ইসরায়েল নির্মিত ভারতীয় ড্রোন ভূপাতিত করা হয়েছে। বিহারিতে একটি, পাকপত্তনে একটি এবং ওয়াকারায় 4টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। সূত্র অনুযায়ী এখন পর্যন্ত মোট 35টি শক্ত ড্রোন ধ্বংস করা হয়েছে। ডিজিআইএসপিআর বলেছেন, সব ড্রোন রাডারে নিয়মিত পর্যবেক্ষণ করা হচ্ছে। যখনই কোনো ড্রোন আমাদের আকাশসীমায় প্রবেশ করে তখন এটি রাডারে দৃশ্যমান থাকে। তিনি বলেন, পাকিস্তানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এমনকি ছোট ড্রোনও ট্র্যাক করতে সক্ষম। তিনি আরও বলেন, বেসামরিক এলাকার কাছাকাছি এবং বাণিজ্যিক বিমানের কার্যকলাপের সময় ড্রোন ভূপাতিত করার একটি কার্যকারী প্রোটোকল রয়েছে। এদিকে বৃহস্পতিবার রাতে জম্মু ও কাশ্মীরের বিভিন্ন এলাকায় পাকিস্তান ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা চালায় বলে দাবি করছে ভারত। আর্নিয়া, সাম্মা ও হীরানগর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। তবে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো সফলভাবে প্রতিহত করে। পাঠানকোটে গোলাগুলির ঘটনা ঘটে ও রাজস্থানের জয়সলমের পাকিস্তানি ড্রোন আটকানো হয়। জয়সলমেরই পাকিস্তানি ড্রোন আটকানো হয়। এই ঘটনার পর চণ্ডীগড়, মোহালি ও শ্রীনগর সহ কয়েকটি শহরে ব্ল্যাকআউট কার্যকর করা হয়। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পাকিস্তানি ড্রোন ও ক্ষেপণাস্ত্র জম্মু, পাঠানকোটা ও উধমপুরের সামরিক ঘাঁটিগুলিতে হামলার চেষ্টা করেছিল। তবে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা দ্রুত তা প্রতিহত করে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। দক্ষিণ লেবাননে ব্যাপক বিমান হামলা ইসরায়েলের।
দক্ষিণ লেবাননে বৃহস্পতিবার কয়েক ডজন বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে গত বছরে শুরু হওয়া যুদ্ধবিরতির পর ইসরায়েলের চালানো বড় ধরনের হামলা এটি। খবর রয়টার্সের। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা দক্ষিণে হিজবুল্লাহর একটি অবকাঠামো স্থাপনায় হামলা চালিয়েছে। যদিও এই হামলার বিষয়ে হিজবুল্লাহর পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করা হয়নি, তবে তারা এর আগে বলেছে, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি মেনে দক্ষিণ লেবানন থেকে তাদের সব বাহিনী প্রত্যাহার করা হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হামলায় কমপক্ষে একজন নিহত এবং আরও ৮ জন আহত হয়েছেন। সীমান্ত থেকে প্রায় ১২ কিলোমিটার ৮ মাইল দূরে নাবাহিত অঞ্চলে হামলায় পাহাড়ের চূড়া থেকে ঘন ধোঁয়া উঠছে। গত বছরের যুদ্ধে হিজবুল্লাহর ব্যাপক ক্ষতি সাধনকারী দখলদার ইসরায়েল যুদ্ধবিরতির পর থেকে দক্ষিণ লেবাননে নিয়মিতভাবে বিমান হামলা চালিয়ে আসছে। বৈরুতের হিজবুল্লাহ নিয়ন্ত্রিত দক্ষিণ শহরতলিতেও বেশ কয়েকবার হামলা চালিয়েছে দখলদার বাহিনী। যুদ্ধবিরতির শর্তাবলী অনুসারে হিজবুল্লাহ বা অন্য কোনো সশস্ত্র গোষ্ঠীর কাছে লিটানি নদীর দক্ষিণে সীমান্তের কাছে অস্ত্র থাকবে না। আর অঞ্চলটিতে ইসরায়েলি দক্ষিণ থেকে সৈন্য প্রত্যাহার এবং সীমান্ত অঞ্চলে লেবাননের সেনাবাহিনী মোতায়েন করা বাধ্যতামূলক। আত্মরক্ষার অধিকার পাকিস্তানের কাছে, রুবিওকে জানিয়েছেন শাহবাজ শরীফ। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহবাজ শরীফ মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে জানিয়েছেন, জাতিসংঘ সনদের ৫১ অনুচ্ছেদ অনুসারে আত্মরক্ষার পদক্ষেপ নেওয়ার অধিকার ইসলামাবাদে রয়েছে। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ। বৃহস্পতিবার ৮ মে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে জারি করা এক বিবৃতি অনুসারে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পাকিস্তানের বেশ কয়েকটি স্থানে ভারতের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। প্রধানমন্ত্রী বলেন, ভারতের হামলা পাকিস্তানের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘন করেছে। একই সঙ্গে দক্ষিণ এশিয়া অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতাকে বিপন্ন করেছে। প্রধানমন্ত্রী যে কোনো মূল্যে পাকিস্তানের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার দৃঢ় সংকল্প পুনর্ব্যক্ত করেছেন। তবে তিনি বলেছেন, ভারতের অপ্রীতিকর যুদ্ধের কর্মকাণ্ডে পাকিস্তানের জনগণ ক্ষুব্ধ। এছাড়া তিনি দক্ষিণ এশিয়ার বর্তমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের উদ্বেগেরও প্রশংসা করেছেন।